আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো অনার্স যারা তৃতীয় বর্ষ আছো, অনার্স তৃতীয় বর্ষ, তোমাদের রেজাল্টটি কেন নির্ধারিত সময়ের পরও কেন প্রকাশ করা হচ্ছে না? অনেকেই বলতেছে রেজাল্ট তো প্রস্তুত হয়ে গেছে, কেন কেন আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্ট দিচ্ছে না? তো এই বিষয়ে আমরাও তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা তথ্য পেয়েছি, তারা আমাদেরকে বলেছে যে তাদের এই রেজাল্টটি, তোমাদের অনার্স তৃতীয় বর্ষের রেজাল্টটি কিন্তু প্রস্তুত হয়ে আছে, কিন্তু তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অলরেডি কিন্তু ডিগ্রির যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু একটি আন্দোলন চালাচ্ছে এবং সেই আন্দোলনটি বেশ জোরালোভাবেই হচ্ছে এবং তাদের এই আন্দোলনের কারণে কিন্তু গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু মূল কার্যালয় কিন্তু তারা তালাবন্ধ করে রেখেছিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেন গেট ছিল সেটাও তালাবন্ধ করে রেখেছিল, কিছু সময় রাস্তা অবরোধ করেছিল। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নিয়মিত তাদের নোটিশগুলো প্রকাশ করতেছে, কিন্তু দেখো কোনো রেজাল্টের কোনো নোটিশই কিন্তু তারা প্রকাশ করতে পারতেছে না। এটার মূল কারণ হলো তোমাদের যে রেজাল্ট আছে সেটা কিন্তু প্রকাশ করতে হলো কিছু ফর্মালিটিস মেনটেন করতে হয়, যেটা কিন্তু হচ্ছে হয়ে ওঠেনি বলেই তারা রেজাল্ট প্রকাশ করে নেয়। তবে তারা আমাদেরকে জানিয়েছে তোমাদের এই রেজাল্টটি প্রস্তুত হয়ে গেছে এবং তারা যে কোনো মুহূর্তেই কিন্তু তারা রেজাল্টটি প্রকাশ করে দেবে, এটা আমরা তথ্য পেয়েছি। আর বড় কথা এটাই যে তোমরা যে অনেকে ভাবছো সেশন জটে পড়বে অনার্স তৃতীয় বর্ষে যারা আছো, দেখো তোমাদের এই সেশন জটটা কাটাই দেওয়ার জন্য তারা দ্রুত ফোর্থ ইয়ারের পরীক্ষা তোমাদের প্রস্তুতি নিতে হবে। তো তারা জানিয়েছে যে সেক্ষেত্রে তোমাদের সময়টি কমিয়ে আনবে, তো তোমরা ফোর ইতিমধ্যে ফোর্থ ইয়ারে প্রস্তুতি নিতে থাকো এবং কারো যদি কোনো ইমপ্রুভমেন্টে কোনো সমস্যা থাকে তাহলে সেই সাবজেক্টগুলোতে একটু বেশি করে প্রায়োরিটি দাও এবং তোমাদের রেজাল্টটি খুব দ্রুতই প্রকাশ হবে। প্রকাশিত হওয়া মাত্রই আমাদের চ্যানেলে অবশ্যই আপডেট দেওয়া হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি একটি লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।